রাত পেরোলেই লোকসভা ভোটের গণনা। সবাই কাল জানি সারাটা দিন চেয়ে থাকবে টিভির পর্দার দিকে। চলুন শুরু করি সে টিভির পর্দা কাটিয়ে আকাশের পর্দায় কি থাকবে কালকে, কি হতে চলেছে আগামী কয়েকটা দিন। কারণ ভোটের উত্তাপ যেমন উঠে বেড়েছে, ঠিক একই রকম কিন্তু উত্তাপ বাড়তে চলেছে পরিবেশেরও। চলুন শুরু করি, সে নিয়ে বিস্তারিত আপনাদেরকে বলি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে এবং ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে। কালকে কিন্তু দুপুরের পর থেকে যত বিকেল গড়াবে তত কিন্তু গরমের পরিস্থিতি বাড়বে। তবে কালকে কিন্তু এ সপ্তাহের মতো নয়, আগামী 8-10 দিনের মতো শেষ বৃষ্টি বলতে পারি হতে পারে বিভিন্ন এলাকায় কালকে দক্ষিণবঙ্গের। একদম যে ভারী বৃষ্টি হবে তা নয়, কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় কালকে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বা রাত্রির মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে সব জায়গায় যে সমপরিমাণে বৃষ্টি হবে তার কোনো নিশ্চয়তা নেই, যেহেতু কালবৈশাখীর বৃষ্টি তাই সব জায়গায় সমপরিমাণ নাও হতে পারে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। সব থেকে বড় খবর হচ্ছে আগামী কয়েকটা দিন, কারণ আগামী কয়েকটা দিন যেমন ভোটের উত্তাপ কমে যাবে, তবে তাতে কিন্তু লাভ কিছু হবে না, কারণ পরিবেশের উত্তাপ চরম মাত্রায় পৌঁছবে এই সপ্তাহের শেষে, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহের থেকে আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে এবং এই সপ্তাহের 13-14 তারিখের দিকে তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 45 থেকে 46 ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। ফলে এটুকু বলতে পারি আর এক সপ্তাহের অপেক্ষা, তারপর কিন্তু আবারও গরমের ভ্রুকুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে কলকাতা সংলগ্ন পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা পৌঁছাবে 45 থেকে 46 ডিগ্রি কাছাকাছি, কলকাতা সংলগ্ন এলাকায় তাপমাত্রা পৌঁছাবে 42 থেকে 43 ডিগ্রি কাছাকাছি। ফলে আবারও বলতে পারি যে আবারও গরম ফিরতে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বিভিন্ন 2-4 দিনের মধ্যেই। তো বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই আগামীকাল, বা আগামীকাল সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ ভোটের গণনার দিন। তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত বেশ কিছুদিন নেই। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।